আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহরা নওশর আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি লেবু আর পুদিনা পাতা দিয়ে শরবত বানাবো। ডিটক্সের মতন আসলে শরবতটা বানিয়ে দেখাবো। অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। এই তো খুব ফ্রেশ একটা লেবু আর পুদিনা পাতা। তো কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর জন্য আমার যা যা উপকরণ লাগবে, লেবু আর পুদিনা পাতা আর চিনি। তো খুব সহজভাবে আসলে আমি বানিয়ে নিয়েছি। তো লেবুটা এখন একটু কেটে নিচ্ছি, তারপরে রসটা কেটে নিব। আমি যেভাবে আসলে লেবু সাধারণত রস চিপে বের করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এভাবে যদি আপনারা বের করেন লেবুর রসটা, তাইলে অনেক টেস্ট হয়। সরি, টেস্ট তো হবেই, সাথে যে কোনো জীবাণু বা হাতের কোনো স্পর্শ ছাড়াই আমরা এ ধরনের ড্রিঙ্কস বানাতে পারি অনায়াসে। যেহেতু লেবুতে ভিটামিন সি ভরপুর, তো আমরা আসলে এই গরমের মধ্যে ড্রিঙ্কস তো খাওয়াই যেতে পারে। তো মাঝে মধ্যে আসলে আমরা অনেকে আলসামি করে আসলে খাই না যে লেবুর শরবতগুলা। তো সবার উচিত আসলে লেবুর শরবত খাওয়া। এই তো আমার রসগুলা নিয়ে নিয়েছি লেবুর। আর এখন আমি ঠান্ডা পানিটা দিয়ে দিলাম। আর চিনিটা দিব পরিমাণ মতো। আমি চিনি দিয়েছি 2 চামচের মতন, আপনারা কিন্তু পরিমাণ মতো দিবেন, যার যার যেভাবে পছন্দ সেভাবেই দিবেন। যেহেতু অনেক লেবুর জুসটা দিয়েছি, তো তাই আমি একটু চিনিটাও একটু বেশি দিয়েছি। আর এখন আমি লেবুর জুসটা দিয়ে দিব। আমার প্রায় একটা লেবু লেগে গেছে। আমি কিন্তু টেস্ট করে করে দিয়েছি, কারণ টেস্ট না করলে আসলে অনেক টক হয়ে যাবে, বেশি টক হয়ে যাবে, আবার বেশি ইয়ে হয়ে যাবে। তাই আমি টেস্ট করে করে দিয়েছি। তো আপনারা টেস্ট করে করেই দিবেন। এই তো এখন আমি পুদিনার পাতাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু পুদিনার পাতা প্রায় 20 মিনিটের মতো রেখেছি, যেহেতু আমি একটা ডিটক্স শরবত মতোর মতো বানিয়েছি খুব সাধারণভাবে। আপনারা চাইলে কিন্তু ঘরে এভাবে বানিয়ে রাখতে পারেন। তো অনেক টেস্ট হয় এই পাতাটা এভাবে যদি ভিজিয়ে 5 থেকে 10 মিনিট বা 20 মিনিট রাখা হয়। যত বেশি রাখা হয় আসলে তত বেশি টেস্ট হয়। তো একবার হলেও বানিয়ে দেখবেন। আর তারপর স্ট্রটা দিয়ে দিব।
খুব সহজ এবং সিম্পলভাবে আসলে আমি এই শরবতটা বানিয়েছি লেবু আর পুদিনা পাতা দিয়ে। এখন স্ট্রটা দিয়ে দিলাম। আসলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। এই তো, তারপরে একটু খেয়েও নিয়ে নিব, দেখতেছি আসলে। তারপরে একটু পিকচার তুলে নিলাম থাম্বনেইলের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।